আসসালামু আলাইকুম, বালা আছেন নি হল? আশা করি বালা আছেন। তেও একটু রান্দার ফাঁকে আজকু চা নাস্তা হয়ে যাক। ওই দেখো খাটাল, গাছের খাটল আর রুটি আর চা মাঝখানো খাইলাম। খাটল বিচি দি মাংস রানমু আইজ। ওই দেখো বহুত দিন বাদে খাটল বিচি দি মাংস, গরু মাংস রানমু। তো কিলা রানমু আপনারা দেখাইলাই, আপনারা লগে থাকুকা। ওই দেখোকা মাংস টাংস সব কুটিয়া বাছিয়া বালা মতে দোয়া দই করলিছি আমি। তখন আস্তে আস্তে সব তা রেডি করিলিমু। আইওকা আমার মাটির উন্দালো, ওই দোকা মাটির উন্দালো কি যা সুন্দর করি রানরাম। মাংসটা আগে দইয়া রেডি করিয়া ওই দোকা চুলার ডেগর মাঝে ডালি দিলাম। তখন সবটা এখানে আছে মরিচ, হলুদ, বাখর, রসুন, গুঁড়া মশলা যা আছে সবটা যাবতীয় মাংস যা যা লাগে সবটা এখানে করি লাইছি আমি। তো ওখান এখন আমি সবটা ওই দেখোকা ডালি দিমু মশলা টসলা সবটা। তো গরু মাংস দিয়া খাটলো বেশি খেয়ে খেয়ে খাইছেন আপনারা জানি না, আর সাধারণত মাইসে তো খাইন জানি আমি, আর আমি খুব কম খাই, মানে রান্ধ হয় না ইলা। তো আজকে মনে হইল যেন খাটলো বেশি দি গরু মাংস রান্ধিলাই মো বাচ্চাইন তো কিন্তু পছন্দ পছন্দ করেন না তেমন, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর রান্ধা পরে তারা কইছে খুব মজা লাগছে, তারাও খাইছে। আর তরকারির কালারটা কিলো হইব দেখবা আপনারা, অনেক মজা করিয়া রানমু মাটির চুলার মাঝে। আর মাটির চুলার রান্দা খাইতে অত মজা লাগে, এটা যারা মাটির চুলাত রান্ধন এরাও জানইন অনেক মজার রান্দা হয় আর কালারটাও সুন্দর হয়। আমার কাছে মাটির চুলার রান্দাটা খুবই ভালো লাগে। কয়েকদিন ধরিয়া এখন আরম্ভ করছি আবার মাটির চুলাত রান্দা বাড়া আমি। ওই দেখো আমার তরকারিটা ওয়ার ফতে হয়ে গেল। ভালো।